আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক বেশি ভালো আছি। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে welcome জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আমি মোহাম্মদ মেহেদী হাসান BMW সাথে কিন্তু বসে আছি, দেখতে পাচ্ছেন একদম যে ডিজাইন একদম BMW কারের মতো ডিজাইন। সো BMW সাথে একটি ভিডিও করে নিতে চাচ্ছি। আর এই সেটআপটি স্পেশালি নিয়েছে জসিম ভাই। আর পাশে কিন্তু ফুল গ্লাস প্যানেল আছে এখানে। আমি জাস্ট প্রোডাক্টগুলো দেখাবো, তো সে কারণেই আমি গ্লাসটি খুলে রেখেছি। আমি ক্যাসিংটিও দেখাবো, প্রোডাক্টগুলো দেখাবো। তবে জসিম ভাই সম্পর্কে বলি, আপনারা স্ক্রিনে হয়তো বা জসিম ভাইয়ের একটি ছবি দেখতে পাচ্ছেন। উনি এটি রাজবাড়ি থেকে অর্ডার করেছে। উনার টোটাল প্রাইস পড়েছে চৌত্রিশ হাজার সাতশো টাকা। উনি আমাদের ওয়েবসাইট থেকে পিসি বিল্ড করে এরপরে আমাদেরকে স্ক্রিনশট দিয়েছে হোয়াটসঅ্যাপে, সেখান থেকে দুই হাজার চল্লিশ টাকা অ্যাডভান্স করেছে। আমরা প্রোডাক্টটি বিল্ড করে ফেলেছি। একটু আপনাদের দেখাতে চাচ্ছি কি কি প্রোডাক্ট আছে। মূলত আমরা এখানে সাতান্নশো জি প্রসেসর রেখেছি। সাতান্নশো জি প্রসেসরের প্রাইস অ্যারাউন্ড এখানে কনফিগারেশনে রাখা হয়েছে চোদ্দ হাজার পাঁচশো টাকা। ভিউয়ার্স, আমরা ডিসকাউন্ট কিন্তু রেখেছি, সেগুলো সম্পর্কে বলবো। এখানে আমরা যে মাদারবোর্ডটি রেখেছি সে মাদারবোর্ডটি হলো গিগাবাইট ব্র্যান্ডের B four five zero Aorus Elite, যেটা কিন্তু চারটি র্যাম স্লট আছে। আসলে ক্যাসিংয়ের সাইজটি একটু ছোট হওয়ার কারণে র্যামটি আসলে দেখাতে পাচ্ছি না। এখানে চারটি র্যাম স্লটে চারটি র্যাম আছে। ভিউয়ার্স, এখানে আমরা একটি র্যাম ব্যবহার করেছি। মাদারবোর্ডটির প্রাইস অ্যারাউন্ড এগারো হাজার টাকা। এটি কিন্তু গেমিং মাদারবোর্ড। আর টোটাল প্রাইস ক্যালকুলেট করলে আপনাদের প্রাইস আসবে অ্যারাউন্ড সাঁইত্রিশ হাজার টাকা প্লাস। মাঝে মধ্যে এক্সক্লুসিভ কিছু প্যাকেজ আমরা দিয়ে থাকি বা অফার দিয়ে থাকি, সেগুলো আসলে চিন্তার বাইরেই থাকে। যেমন আমাদের কিন্তু অলরেডি যে ডেলের, লেনোভোর, ভিউসনিকের মনিটরের উপর একটি এক্সক্লুসিভ অফার ছিল, সে অফারটি প্রায় প্রোডাক্ট শেষের দিকে। আমরা কি অফারটি দিয়েছিলাম, আট হাজার পাঁচশো টাকার প্রোডাক্ট আমরা দিয়েছি ছয় হাজার তিনশো টাকা। এবং আমরা কি বাংলাদেশ চ্যালেঞ্জ করেছি যে কেউ যদি এই মনিটর ছয় হাজার তিনশো টাকা কেন ছয় হাজার পাঁচশো টাকায় কিনতে পারে, আরেকটি মনিটর ফ্রি করে দিব। অর্থাৎ আমরা সেলটাকে মাঝে মধ্যে এক্সক্লুসিভ কিছু অফার আসে, পেজে আপনারা খেয়াল রাখবেন, ইউটিউব চ্যানেলে খেয়াল রাখবেন, তাহলে অফারগুলো পেয়ে যাবেন। ভিউয়ার্স, এখানে বাকি কম্পোনেন্টগুলো একটু বলে নিই। এখানে যে র্যামটি রাখা হয়েছে সেটি হলো নিও ফোরজার একটি র্যাম রাখা হয়েছে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, দারুণ হিটসিং, মেড ইন তাইওয়ানের। এবং এবং কাস্টমারের রিকোয়ারমেন্ট ছিল যেন এটি সিএল সিক্সটিন হয় এবং এখানে যেন বত্রিশশো মেগাহার্টজ হয় এবং তাইওয়ানের প্রোডাক্টগুলো হয়, সেটি কিন্তু আসলে রাখা হয়েছে। ভিউয়ার্স, এই সেট আপে দুশো ছাপ্পান্ন জিবি একটি এনভিএমই রাখা হয়েছে, সেটি কিন্তু ওসিপিসি ব্র্যান্ডের, পাঁচ বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে, র্যামে product life time replacement warranty আছে। ক্যাসিংটিও কিন্তু চমৎকার একটি ক্যাসিং, ক্যাসিংয়ের যে পাওয়ার সাপ্লাই আছে দুইশো ওয়াটের, সেখানেও দুই বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। পিছনে একটি একশো বিশ মিলিমিটারের ফ্যান দেওয়া আছে, মূলত এই ফ্যানটি কিন্তু কাজে লাগে। সো অল্প বাজেটের মধ্যে কনফিগারটি করা হয়েছে আর ডিসকাউন্টও রাখা হয়েছে। উপরের দিকে খেয়াল করলে দেখতে পারবো যে এখানে ইউএসবি টু আছে দুইটি, ইউএসবি থ্রি আছে একটি, এখানে হেডফোনের পোর্ট আছে, মাইক্রোফোনের পোর্ট আছে, রিস্টার্ট সুইচ আছে। অর্থাৎ অল্প টাকার বাজেটের পিসি হলেও নেই এমন কোনো কিছু নেই। ভিউয়ার্স, এই সেট আপটি আমরা চৌত্রিশ হাজার সাতশো টাকা দিচ্ছি জসিম ভাইয়ের জন্য। কে কে রাজবাড়ি থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট ও শেয়ার করবেন। আর আমাদের ঠিকানায় জসিম ভাইয়ের মতো আপনি অনলাইনও নিতে পারেন আর আসতেও পারেন। আসতে গেলে new elephant road, Subhash orchid, I C T ভবন, লেভেল সেভেন, সাতশো তিন চার সাতশো আঠাশ চল্লিশ। আসতে কোনো সমস্যা হলে আপনি সরাসরি আমাদের কল দিবেন, আমরা আপনাকে পিক করবো ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।